উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষার বৃষ্টি ঝমঝমিয়ে চললেও দক্ষিণবঙ্গে এখনও ঢোকেনি বর্ষা। আবহাওয়া দপ্তরের সর্বশেষ দেওয়া আপডেট অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা বেশ কম। তবে আগামী তেইশে জুন থেকে বদলাতে পারে পরিস্থিতি। দক্ষিণবঙ্গে আর কবে ঢুকবে বর্ষা, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। তবে আইএমডি এর তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের কিছু এলাকায় দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ু ঢোকার পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়াবিদদের একাংশ মনে করছেন সবকিছু ঠিকঠাক থাকলে আর দিন তিনেক পরেই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সূর্যের গনগনে সেই তেজ কমেছে থেকেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ। আপাতত দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা নেই। মধ্যে কোনো কোনো জেলায় হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হতে পারে কোনো কোনো জায়গায়। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ঝেঁপে বৃষ্টি চলছে। আগামী তেইশে জুন পর্যন্ত উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং ও কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সেই সঙ্গে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টির দাপট থাকবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।